মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার আইটেম গানে আমরা দেখতে পাবো সেই ছোট্ট দিঘিকে। দিঘি আর এখন দিঘি নেই, দিঘি এখন অনেক বড় হয়ে গেছে আর শাকিব খানের সাথে শেষ পর্যন্ত আইটেম গানে নাচতে রাজি হয়ে গেল।
পাখি মায়া বোঝে না না রে।
শোনা যাচ্ছে ইতিমধ্যে এই আইটেম গানটি শুটিং শুরু করেছে পরিচালক রায়হান রাফি। শাকিব খান ও দিঘিকে দর্শক যেহেতু খুবই পছন্দ করে, তাই শাকিব খানের সাথে দিঘিকে আবারও আমরা দেখতে চলেছি বড় পর্দায়। গোপন সূত্র থেকে আরও জানা গেছে যে এই আইটেম গানটিতে দিঘিকে অনেক বোল্ডভাবে উপস্থাপনা করা হবে। গানটিতে বাজেটও নাকি অনেক বেশি, তাই বোঝাই যাচ্ছে যে শাকিব খান আর দিঘিকে বড় পর্দায় দেখতে দর্শকরা মুখিয়ে থাকবে। এখন দেখার বিষয় পরিচালক কিভাবে দিঘিকে উপস্থাপন করে বড় পর্দায় শাকিবের সাথে।